আরে মারবাই তো মারো। আরে জীবনে একবারই MP হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিছেন, বাকি জীবন আপনারা
হয় সে আইসা মানুষের সামনে দাঁড়াইতে পারবে না। এখানে লুটের টাকা, দুর্নীতির টাকা, এই টাকা দিয়ে লড়াচড়া করলে, পোস্টার ছাপাই লেলে এই MP হওয়া যাবে না।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি।
আরে মারবাই তো মারো।
মাঝেই আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
আরে জীবনে একবারই MP হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিছেন, বাকি জীবন আপনারা গোলামি করলেও আমার এটা দিন পরিশোধ হয় না। সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? মাধবপুর চুনারুঘাট বালা টাকার জায়গা আছে নি? শ্রীমঙ্গল আছে, শ্রীমঙ্গল গ্রান্ড সুলতান আছে, বাহুবল আছে, প্যালেস, ভদ্রলোকরা গিয়া সবই কেন তাকে খেরে চুনারুঘাট মাধবপুর, মাধবপুর চুনারুঘাট দিকে মন্ত্রী আছিল, তাও তো ভদ্রভাবে একটা হোটেল নাই তাকার। খেরে তাকলো না কেন? আমরা কি তা পয়সা কম আছিল না তা? আপনারা কি জানেন মাধবপুর ওই খাসটি ব্রিজ আছে না নি, চিনেননি? ব্রিজের কাছে সিএনজি ওয়ালাদের কাছ থেকে প্রতি সিএনজির কাছ থেকে টেকা নিছেন পৌরসভায় 10, আর নেতা হলতে নিছেন 30 করে, এক একটা সিএনজির কাছ থেকে নিছেন 40 টাকা করিয়া। কত করিয়া নিছেন? আচ্ছা, যে বেটায় সিএনজি ড্রাইভার ডেইলি আমার মতো নেতা হলে 40 দেওয়ান লাগে, এই টাকাটা যাত্রীর কাছ থেকে তুলছে না? এ যাত্রীরা দা লাগাইবার বাকি খালি রাত 8টা বাজলে হয় 12 দিবাই, 10টা বাজলে হয় 15 দিবাই, কারণ হলে এত 40 টাকা দিতে হয় নেতারে। আপনারা আশ্চর্য হইবা, সিএনজি স্ট্যান্ড থেকে আমার মতো নেতা কেউ খাইছেন 30,000 মাসে, কেউ খাইছেন 20,000 মাসে, কেউ খাইছেন 10,000 মাসে। আরে রাজনীতি করো আর মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা?
আরে খাইতাই খাও, আমার কাছ থেকে খাও, নির্যাতিত নিপীড়িত মানুষের গ্রামের পয়সা খাও, লজ্জা করে না তোমরা? আরে মারবাই তুই মারো। আরে জীবনে একবারই MP হইছে আর লাগতো না। যে ইজ্জত সম্মান আপনারা মাধবপুরের মানুষ দিচ্ছেন, বাকি জীবন।
আমি চেষ্টা করছি এলাকার উন্নয়ন করার। আজকে এক অর্বাচীন ছেলে এখানে এসে বলে যে উন্নয়নও নাই। উন্নয়ন কি জিনিস সে চিনে? মানুষের পকেট থেকে মিথ্যা ভ্রান্ত ইয়ে দিয়ে টাকা পয়সা নেওয়ার নাম উন্নয়ন। ইতিমধ্যেই তার যে রেকর্ড আছে এগুলো যদি বাজানো হয় সে আইসা মানুষের সামনে দাঁড়াইতে পারবে না। এখানে লুটের টাকা, দুর্নীতির টাকা, এই টাকা দিয়ে লড়াচড়া করলে, পোস্টার ছাপাই লেলেই এই MP হওয়া যাবে না। যোগ্যতা অর্জন করতে হবে, কথাবার্তা শিখতে হবে, মানুষকে কিভাবে সম্মান করতে হবে এগুলো জানতে হবে। এখানে যত টাউট বাটপার, এই সাতচুরির গাছ চুর, বালু চুর, এগুলা দেখবেন এর সাথে গিয়ে সংযুক্ত হয়েছে। যে চুরগুলারে এ বিগত 10 বছর আমি বাড়িতে থাকতে দেই নাই। আপনার রাস্তা যাতে নিরাপদ হয়, আপনার পথ চলার যাতে পথে কেউ বাধা হয়ে না দাঁড়ায়, যে ছিনতাইকারীগুলাকে বাড়িতে থাকতে দেই নাই 10 বছর, দৌড়ানির উপরে রাখছি। এই চোর আর ছিনতাইকারী সব এক হইছে, সব এক হইছে। এখন আপনারা কি চান গাছ চোর, বালু চোর, ছিনতাইকারী চোর এগুলা থাকবে না ভালো মানুষ থাকবে জগদীশপুর? এই সিট আওয়ামী লীগের সিট, এই সিট নৌকার সিট। অতীতেও যতগুলো নির্বাচন হয়েছে আমরা অনেক বড় বড় ক্যান্ডিডেটের সাথে লড়াই করে আমরা নৌকা জিতছে। আর আজকে একটা সাধারণ সাধারণ এক ছেলে একটা দলের বিরুদ্ধে 75 বছরের বয়সের দল, আমাদের দলে জগদীশপুরে যতগুলা নেতাকর্মী আছে এরাও মন্ত্রী MP হওয়ার উপযুক্ত, এখানে ডজনের ডজন আছে, তার সেই যোগ্যতা অর্জন করতে পারে নাই। ওইসব যোগ্যতা অর্জন করে এসে নাম লেখা। এই যে মানুষ বলে নাম, মাননীয় প্রধানমন্ত্রী পার্লামেন্টে আমি গিয়ে ঢুকছি, উনি বসে রয়েছে কাগজের জন্য, কাগজ আমার কাছে পাঠাইছে। পরে ডিস্ট্রিক্ট জাজ ছিলেন শহীদুল হক, পার্লামেন্টের হুইপ, উনাকে পাঠাইয়া উনার কলম দিয়ে লেখাইছে, আমার বাবার নাম বলে দিছে যে মৌলানা আসাদ আলী, সাবেক MP, technical school and college, মাননীয় প্রধানমন্ত্রী নিজে বললা ডিস্ট্রিক্ট জাজ শহীদুল হক সাহেব, যিনি পার্লামেন্টের হুইপ নওগাঁর, উনাকে দিয়ে লাগাইছে। এই অর্বাচীন ছেলে মনে করছে এগুলা কইলে নোয়াপাড়ার এরার বুট তার সমর্থন দিবে। হ্যাঁ, তুই গিয়ে খবর ল কে তোর সমর্থন দেয় না দেয়।
দুর্নামে ভরা, জন্মের মধ্যে গিয়ে খোঁজ লইলে দেখবেন কত অফিস।
প্রিয় দর্শক, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।